TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল কাশেম। আমরা আজকে কথা বলবো আমাদের যে সিঙ্গেল পয়েন্ট মুরিং, অর্থাৎ বঙ্গোপসাগরের পাড়ে সরকার একটা স্থাপনা তৈরি করছে যে জাহাজে আমরা বিদেশ থেকে যে তেল আনি সেটা লাইটার জাহাজ থেকে সরাসরি পাইপলাইনের মধ্যে এ জায়গায় এসে জমা হবে এবং সেখান থেকে চট্টগ্রামের আনোয়ারায় যে ইস্টার্ন রিফাইনারি আছে সেখানে হচ্ছে পাইপলাইনের মাধ্যমে, দুইটা পাইপলাইনের মাধ্যমে এই তেল ক্রুড এবং নন ক্রুড দুই ধরনের তেলই সেখানে চলে যাবে। তো সেখান থেকে তারপরে সারা দেশে এই জ্বালানি তেলটা সরবরাহ করবে। এই যে দীর্ঘ একটা পাইপলাইন এবং এই যে সিঙ্গেল পয়েন্ট মুরিং যেটা স্থাপন করা হয়েছে, এই দুটা হচ্ছে রক্ষণাবেক্ষণ এবং মেনটেন্যান্সের জন্য সরকার G2G ভিত্তিতে উইদাউট এনি ওপেন টেন্ডার চীনা একটি কোম্পানির সাথে চুক্তি করতে যাচ্ছে। এই বিষয় নিয়ে আমাদের টিবিএসে আজকে লিড নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের বিশেষ প্রতিনিধি শেখ আবদুল্লাহ। আমরা আজকে তার সাথে কথা বলবো। আবদুল্লাহ ভাই, আপনি একটু বলবেন যে এই প্রজেক্টটা 2018 সালে কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এটার মেয়াদও বাড়ছে এবং প্রজেক্ট কস্টও ডাবল হয়ে এটা ৮,০০০ কোটি টাকা হয়েছে। যাই হোক, এখন এই প্রজেক্টটা অপারেশন সরকার চাইলে যে কোনো সময় করতে পারে। এই পরিস্থিতিতে G2G ভিত্তিতে একটা চীনা কোম্পানিকে নিয়োগ দিচ্ছে। এই কোম্পানিকেই কিন্তু হচ্ছে আওয়ামী লীগ সরকারও হলো সেম প্রক্রিয়ায় যে বিশেষ বিধান আছে বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহ আইন, সেই আইনের আওতায় আওয়ামী লীগ সরকারও হচ্ছে এই কোম্পানিটাকে নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছিল। ওই অন্তর্বর্তীকালীন সরকার এসে ওই আইনের আওতায় সকল কার্যক্রম স্থগিত করছিল, ফলে এটা স্থগিত হয়ে গেছিল। এখন আবার ওটাকে নিয়োগ দেওয়া হচ্ছে, এটা কেন আসলে?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে শুরুতে বলে রাখি যে আসলে স্টোরিটা আমি একা করিনি, স্টোরি করার ক্ষেত্রে কিন্তু আপনিও আমার সঙ্গে ছিলেন এবং মানে সেখানে আপনি অনেক কাজও করেছেন। হ্যাঁ, আপনি যে প্রসঙ্গ বললেন যে কেন সরকার G2G-তে যাচ্ছে, আমি এটা নিয়ে হচ্ছে সরকারের জ্বালানি উপদেষ্টার সঙ্গে কথা বলেছি। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনারা আগের সরকারের বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ আইন বাতিল করে দিলেন এবং তখন আপনারা বাতিল করার জন্য যুক্তি দেখিয়েছিলেন যে আপনারা উন্মুক্ত দরপত্রের মাধ্যমে সকল কার্যক্রম করবেন যাতে সেখানে প্রতিযোগিতাটা নিশ্চিত হয়, বিভিন্ন দেশের হোক অথবা বিদেশের হোক, যারা বিভিন্ন কোম্পানি অংশ নিতে পারে তাদের প্রতিযোগিতার দর যেরকম পাওয়া যাবে, প্রতিযোগিতাপূর্ণ দর, পাশাপাশি হচ্ছে আধুনিক প্রযুক্তিও যাতে সেখানে আসে, এই উদ্দেশ্যে তারা এই আইনটা বাতিল করে। তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা বাতিল করার পরে প্রায় একই রকম পদ্ধতি G2G, যেখানে অন্য কেউ অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে না, কিন্তু তারপর আপনারা সেই পদ্ধতিতে দিচ্ছেন কেন? উনি জবাব দিলেন হচ্ছে এরকম যে এই কোম্পানি বা চায়না আরেকটি রাষ্ট্রীয় কোম্পানি, এই কোম্পানির সহযোগী প্রতিষ্ঠান, তারা এই স্থাপনাটি নির্মাণ করেছে। এই স্থাপনা সম্পর্কে তাদের যথেষ্ট ধারণা রয়েছে, তাদের মাধ্যমে আমরা এই কাজটা যদি করি তাহলে আমাদের কাজটা ভালো হবে। ওপেন টেন্ডারে গেলে আমাদের এখন অনেক সময় লেগে যাবে। এই স্থাপনাটা নির্মাণ হয়ে গেছে প্রায় 9 মাস আগে সম্পূর্ণ হয়েছে, কিন্তু আমরা এখনও চালু করতে পারিনি। আমরা আর দেরি করতে চাই না, আমরা দ্রুত কাজটি করতে চাই। সেই প্রেক্ষিতে আমরা এগুলো ভাবছি। তবে এই ক্ষেত্রে আমরা হচ্ছে তারা কত দর চাচ্ছে এইটা অপারেশন এবং মেইনটেন্যান্সের জন্য, তারা কী ধরনের প্রযুক্তি ব্যবহার করবে এবং সেই প্রযুক্তি কিভাবে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে, এই বিষয়গুলো আমরা গুরুত্বের সাথে দেখব। তো আমার এখানে আমি ওনাকে পুনরায় আরেকটি কোশ্চেন করেছিলাম যে আপনি যে কথাগুলো বলছেন, আগের সরকার যখন এরকম বিশেষ বিধানে কোনো কোম্পানিকে কাজ দিত, তারাও কিন্তু একই ধরনের কথা বলতো যে আমরা দ্রুত কাজটি করতে চাই, আমরা হচ্ছে এখানে দর যাচাই করে নিচ্ছি, যোগ্যতা যাচাই করে নিচ্ছি, দক্ষতা যাচাই করে নিচ্ছি এবং একই কোম্পানি তারা তৈরি করেছে, তাদেরকে দিয়ে করালে ভালো হবে, এরকম যুক্তিগুলো আগের সরকারও থাকতো। তাহলে আপনার এখানে পার্থক্য কী? তো উনি আসলে এইটার খুব বিশেষ ব্যাখ্যা দিতে চাননি। উনি বলছেন যে আপনি মাথায় রাখেন যে আমরা দরপত্র, উন্মুক্ত দরপত্র পদ্ধতি থেকে আমরা সরে আসিনি, আমরা আমাদের কার্যক্রমগুলো উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে করব। আমাদের এখন যেটা করছি সেটা কিন্তু আমরা বিশেষ বিধানে করছি না, আইন আছে দেশে, পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট 2006 এবং পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা 2008, সেখানে এই বিষয়ে সুযোগ আছে, সেই সুযোগটাকে আমরা নিচ্ছি এবং এইখানে আমরা আমাদের অর্থনৈতিক সম্পর্কিত বিষয় সংক্রান্ত যে মন্ত্রিসভা আছে বা উপদেষ্টা কমিটি আছে তাদের মতামত নিব ইত্যাদি। এই
উনি যে প্রক্রিয়ার কথা বলছে যে আসলে আওয়ামী লীগ সরকারও যখন এই যে G2G ভিত্তিতে এই ধরনের চুক্তি করছে, যে এখন যেটা আলোচিত হচ্ছে যে আদানির চুক্তি, হ্যাঁ, সেটাও কিন্তু G2G ভিত্তিতে হয়েছে এবং সেখানে হচ্ছে এই পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট বা পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা এগুলি মেনে ইকোনমিক অ্যাফেয়ার্স পারচেস কমিটি মেনেই হলো এগুলি হয়েছে। কিন্তু এটা আসলে কোনো কথা না যে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের যে হোয়াইট পেপার কমিটি বা বিদ্যুৎ জ্বালানি সংস্কার কমিটি, তারা বলছে যে এই G2G চুক্তির মাধ্যমে হচ্ছে বিপুল পরিমাণ দুর্নীতির সুযোগ তৈরি হয়েছে। আওয়ামী লীগ সরকার তৈরি করে দিয়েছে বিপুল পরিমাণ দুর্নীতির সুযোগ। সেটা হচ্ছে আমলা, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ, এই তিন পক্ষ মিলে একটা হচ্ছে যে একটা হচ্ছে দুর্নীতির একটা বিরাট একটা ক্ষেত্র তৈরি করে তারা এই কাজ করছে।
এদের একটা সম্মিলনের মাধ্যমে, হ্যাঁ
তো এখানে আমরা জানি যে ওপেন টেন্ডার দিলে সেখানে হচ্ছে 42 দিন সময় লাগে।
হ্যাঁ,
তো যে প্রজেক্টটা হচ্ছে 9 মাস ধরে পড়ে আছে, তো সেটা আর 42 দিনের জন্য আমরা কেন ওপেন টেন্ডারে যাব না? ওপেন টেন্ডার দিলে চাইনিজ এই কোম্পানি অংশ নেবে, আরও অনেক দেশি বিদেশি কোম্পানি অংশ নেবে। তো সেখানে যে হচ্ছে কম প্রাইসে কাজটা করবে সেটাই তো হবে।
মানে সবচেয়ে কম খরচে কাজটা করে দিতে চাইবে তাকে দেওয়াটাই আমরা মনে করি যৌক্তিক।
হ্যাঁ,
কিন্তু অনেক ক্ষেত্রে বলা হয় যে অনেকে আসে তারা কম খরচে করে দিতে চায়, কিন্তু সংশ্লিষ্ট খাতের অভিজ্ঞতা তাদের থাকে না, আর বা এই ধরনের কাজ করার যে দক্ষতা তাদের যে ধরনের থাকা দরকার বা আধুনিক যে প্রযুক্তি তাদের ব্যবহার করা, সেই সমস্ত ক্ষেত্রে অনেকের ঘাটতি থাকে, কাজটা দেওয়ার পরে এগুলো বোঝা যায় এরকম।
হ্যাঁ, সে কারণে এমন কোম্পানিও হয়তো ওপেন টেন্ডারে আসতো যে যার চেনা এই কোম্পানির সে এক্সপিরিয়েন্সও ভালো এবং সে আরও কম দামে করবে, আরও সফিস্টিকেটেড প্রযুক্তি নিয়ে করবে, কিন্তু সেই রাস্তাটা কিন্তু এর মাধ্যমে বন্ধ হয়ে গেল।
কিন্তু হ্যাঁ, সেই রাস্তাটা এখানে নেই, এটা মানে বলতেই হচ্ছে আর কি।
তো এখন এই প্রজেক্টটা হচ্ছে যেহেতু খুব দ্রুতই চালু হবে, আপনার কি ধারণা যে প্রজেক্টটা আগামী কতদিনের মধ্যে চালু হতে পারে এবং এটা ইকোনমিতে কতটা সুযোগ সৃষ্টি করবে?
কতদিনে চালু হবে সেটা খুব পরিষ্কার না, মানে এটা আসলে এখন জ্বালানি বিভাগ এই কাজটা চায়না কোম্পানিকে দেওয়ার জন্য রাজি হয়েছে। জ্বালানি বিভাগ থেকে এটা এখন যাবে হচ্ছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির কাছে অনুমোদনের জন্য। সেখান থেকে যত দ্রুত অনুমোদন পাবে, এরপরে তাদের সাথে একটা দর কষাকষি হবে বা চুক্তি তারা কত কাজে করে দিতে চায়, সেটা আবার যাবে সরকারের ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির কাছ থেকে। সেখান থেকে অনুমোদন নেওয়ার পরে তাদের সাথে চূড়ান্ত চুক্তি হবে। এর মধ্যে যে সময় লাগে। অর্থনীতিতে যে অবদানের কথা বলছেন সেটা হচ্ছে এরকম যে আমরা এখন বিদেশ থেকে, যে আপনি শুরুতে বলছিলেন, জাহাজে করে আমাদের জ্বালানি তেল আসে, সেটা লাইটারের জাহাজের মাধ্যমে আমরা খালাস করে আমাদের ডিপোগুলোতে নিয়ে আসি। তো এইখানে একটা দীর্ঘ সময় লাগে, একটা বড় জাহাজ খালাস করতে প্রায় 11 দিন মতো সময় লাগে। যদি এই সিঙ্গেল পয়েন্ট মুরিংয়ের মাধ্যমে হচ্ছে তেল খালাস করা হয়, সেটা কিন্তু 48 ঘন্টায় করা যাবে। এই যে 11 দিন ধরে ওই জাহাজটি খালাস করা হলো, সে সাগরে অবস্থান করছে, এই অবস্থান করার জন্য কিন্তু তাকে বাড়তি ভাড়া দিতে হয়। আপনার এই যে ছোট ছোট জাহাজে করে ডিপোতে নিয়ে আসা, সেই জন্য কিন্তু আপনার বাড়তি খরচ করতে হয়। এরকমভাবে বিপিসির একটা হিসেব রয়েছে যে যদি সিঙ্গেল পয়েন্ট মুরিংয়ের মাধ্যমে আমরা তেল খালাস করতে পারি, প্রতি লিটারে আমাদের 11 টাকা সাশ্রয় হবে। 11 টাকা জ্বালানি তেলের সাশ্রয় মানে কিন্তু অর্থনীতিতে একটা কিন্তু বিরাট প্রভাব, বিরাট প্রভাব।
বিরাট।
আপনার পরিবহন খরচ, উৎপাদন খরচ, অনেক কিছুর ক্ষেত্রেই কিন্তু তার একটা ইতিবাচক প্রভাব পড়বে যদি সেই যে ছাড়টা বা যে সাশ্রয়টা রাষ্ট্রের হবে, সেটা যদি রাষ্ট্র জনগণের সাথে, ব্যবসায়ীদের সাথে ভাগ করে নেয়। আর যদি সরকার ওইটা লাভ করতে থাকে, সরকার যদি দাম না কমায়, তাহলে কোনো ফল জনগণ বা রাষ্ট্র মানে ব্যবসায়ীরা পাবে এটা আমার কাছে মনে হয় না।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা শেখ আব্দুল্লাহ সাহেবের কাছ থেকে বিস্তারিত শুনলাম। আমরা আশা করব যে সরকার যে চিন্তায় এটা উদ্যোগ নিয়েছে G2G করার, আমাদের দিক থেকে প্রস্তাব হলো যে স্বচ্ছতা এবং স্বচ্ছতার সঙ্গে যাতে এই অপারেটিং এবং মেনটেন্যান্সের কাজটা হয় এবং ভবিষ্যতের সরকার যাতে এখন আমরা যেরকম আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকারের সময় হওয়া বিভিন্ন চুক্তি নিয়ে সমালোচনা করছি বা বিশেষজ্ঞরা যেরকম অনিয়ম দুর্নীতির চিত্র পাচ্ছে, এই সরকারের সময় হওয়া চুক্তিগুলির মধ্যে এই ধরনের কোনো দুর্বলতা থাকবে না বা ভবিষ্যতে যারা আসবে তারা এই ধরনের চুক্তি নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে না। এটা নিশ্চিত করে যাতে সরকার কাজ করে এবং সেক্ষেত্রে আমরা ওপেন টেন্ডার সিস্টেমটাকেই হচ্ছে প্রায়োরিটি দিব।
আশা করি সরকার হচ্ছে আমাদের এই মতামতটা গ্রহণ করবে বা বিবেচনা করবে। আমাদের এই শো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।